তো hello guys, welcome back to my channel. আমার ভিডিওগুলো দিতে অনেক বেশি দেরি হয়ে গেছে, সে কারণে এখন আমি ভিডিওগুলো আপলোড করছি, কারণ পরপর অনেকগুলো পুজো ছিল, তার জন্য আমার ভিডিওগুলো এডিটিং করতেও দেরি হয়েছে আর তোমাদের কাছে পোস্ট করতেও দেরি হয়েছে। তো ফ্রেন্ডস, শুভ বিজয়া দশমী। বিজয়া দশমী তো অনেক দিন আগে পার হয়ে গেছে, তো
अच्छा, हमको सिखा रिया है।
এখন ভিডিওটা আপলোড করছি, সে কারণে তোমাদেরকে এখনই বলছি শুভ বিজয়া দশমী। বিজয়া দশমীর অনেক অনেক শুভকামনা। তো বিজয়া দশমী পরের বছরে যে বিজয়া দশমী আসছে, সে কারণে আমি পরের বছরেরটাই দিয়ে দিচ্ছি, ভেবে নাও, কারণ তো অনেক দেরি হয়ে গেছে। তো ছাড়ো সব কথা। তো এখন দেখি এখানে মা কি করছে। মা হচ্ছে ঠাকুরকে বরণ করে নিচ্ছে। তো আমাদের এখানে ঠাকুর না বিজয়া দশমীর দিনকা মানে ভাসান হবে না, তার পরের দিন হবে, মানে শনিবারে যেটা ভাসান ছিল সেদিন হবে না, আমাদের রবিবারে ভাসান হবে। আর সোমবারে তো এখানকার কার্নিভাল রয়েছে, সেটারও ভিডিও আপলোড করব, একটু দেরি হবে, তো তোমরা সবাই একটু ওয়েট করো, আমি সত্যি ভিডিওটা আপলোড করেই দেবো। তো দেখো এখানে মা ঠাকুরকে বরণ করে নিল, তারপর এখানে সিঁদুর পরিয়ে দিচ্ছে, তারপর এখানে সিঁদুর খেলা হবে। তো এখানে না গালে লাগাতে দিচ্ছে না, কারণ ঠাকুর তো একদিন থাকবে, তার জন্য এখানে বারবার করে অ্যালাউন্স হচ্ছে তোমরা কেউ ঠাকুরের গালে সিঁদুর লাগাবে না, তো সে কারণে কেউ গালের মধ্যে সিঁদুর লাগায়নি।
ऐसे लोग रहते हैं यार।
তো দেখো এখানে কত সুন্দর করে মাকে না পরিষ্কারও লাগছে, এত সুন্দর রয়েছে। আর সবাই যদি গালে ভরতে ধরে তাহলে কেমন জানি মুখটা একদম খারাপ করে দেয় সবাই। ফ্রেন্ডস, তোমরা তো আজকে ভাবছো যে কেন হলো আজকে বিদায় করছে না মাকে, আবার কালকে বিদায় করবে। কারণ ছিল, কারণ আজকে আমাদের এখানে বড় বড় অর্কেস্ট্রারা আসবেন এবং গান করবেন, অনেক সুন্দর সুন্দর। ওরা অনেক অনেক জায়গায়ও গান করেছে, মানে করে তো চলে গেছে, আমি তো অনেক দিন পরে পোস্ট করছি, সে কারণে ওরা না সেই সুন্দর সুন্দর গান করেছিল, মানে কি বলবো। কিন্তু আমি আপনাদের কাছে পোস্ট করতে পারলাম না, কারণ আমরা গিয়েছিলাম ঘুরু ঘুরু করতে, সে কারণে আমরা আর দেখাতে পারলাম না, আমরা তো নিজেই দেখতে পাইনি, আর তোমাদেরকে কিভাবে যে দেখাই। আর এখানে এত ভিড় ছিল, আমরা যখন এদিক দিয়ে যাচ্ছিলাম তখন এদিকে যাওয়ার জন্য রাস্তা বন্ধ করে দিয়েছিল, গাড়ি ঘোড়া এদিক দিয়ে যাবে না, সে কারণে আমরা পিছন দিক দিয়ে গিয়েছিলাম, তার জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো দেখো এখন মা সরস্বতী ঠাকুর না কি ঠাকুর এটা, ও লক্ষ্মী ঠাকুর, হ্যাঁ লক্ষ্মী ঠাকুরকেও বরণ করে দিচ্ছে এবং পানের মধ্যে সুপারি দিয়ে দিয়ে দিচ্ছে হাতের মধ্যে। তো মারা এখানে কি করে, সব ঠাকুরের মুখে এতগুলো মিষ্টি, ঠাকুররা মিষ্টি খেতে খেতে তো সুগার হয়ে যাবে, তো বাদ দাও ওসব কথা। তারপর যেন কী হয়েছে, ওখানে যত মাসিরা তারপরে মামারা ছিল সবাই আমাকে খাতার মধ্যে নাম লিখিয়ে দিয়েছে, ডান্স করতেই হবে। এখানে নাচ গান সব হচ্ছিলো, আমাকে বলছে তোকে নাচ করতেই হবে, কিন্তু আমি তো করতে পারিনি, কারণ আমি চলে গিয়েছিলাম ঘুরু ঘুরু করতে, সে কারণে। আর দেখো মাকে বারবার করে ফোন করে বলছে, কী রে মেয়েকে নিয়ে আয়, মেয়েকে নিয়ে আয়, মানে এতবার ফোন করে করে পাগল করে দিয়েছিল। তারপর মা বললো, আরে আমরা তো ঘুরতে এসেছি, কিভাবে ডান্স করবে? তো বললো কি কী পরে আছিস? তারপরে বললো মা যে আমরা তো জিন্স প্যান্ট পরে ঘুরতে এসেছি। তারপর বললো, তারপর থেকে আর ফোনই করছে না, সবাই মুখ ফুলিয়ে বসে আছে। ওদিন তারপরের দিন আমরা যখন দেখা করতে গেছি, বলে কি না আসবি না, আমার সাথে কথা বলবি না, ওদিন ডান্স করতে বললাম ডান্স করলি না। তারপর আমি বললাম আরে আমি তো ঘুরতে গিয়েছিলাম। তারপর দেখো ওসব কথা ছাড়ি, এবার দেখি ঠাকুরকে মা কি কি করছে। ঠাকুরকে মা দেখো কত সুন্দর করে প্রণাম করে দিচ্ছে, আর মাকে দেখো কত সুন্দর লাগছিল, আমাকে তো মাকে অনেক সুন্দর লাগছিল। তারপর আমি ভিডিও শ্যুটটাকে একটু আলাদা করে নিলাম, দেখো কত সুন্দর লাগছে ভিডিও শ্যুটটা করাটা। এবার দেখো ঠাকুরকে কি কি করবে মা। তো সব ঠাকুরকে খাওয়ানোর পরে যখন রাবণের বাড়ি আসলো, রাবণকে তো সবাই ঠুসে দিচ্ছে, মানে কি বলবো, মানে মুখের মধ্যে ঢুকায় দিচ্ছে, কেউ আদর করে খাওয়াচ্ছে না। সবাইকে এটাই দেখছি, সবাই খালি মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আর লাইন দেখো এত বড়, আর এখানে সবাইকে একসঙ্গে উঠতে দিচ্ছে না, কারণ স্টেজটা না একটু হিলুচিলু করছে, সে কারণে কেউ যদি স্টেজ ভেঙে পড়ে যায় তখন কী যে হালত হবে সেটা কেউ জানে না। তার জন্য সবাই বলছে যে দু তিনজন করে যাও। তার জন্যই আমার মা আর একটা মামি একসাথে উঠেছিল, দুইজন মিলে একসাথে পুজো করে নিল। তারপর অন্য কারা উঠলো, তখন মারা নেমে গেছিলো, তারপর নেমে এসে প্রদীপ দিয়ে একটু আরতি করে নিচ্ছে।
তো ফ্রেন্ডস, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবে। আর অন্য ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করাটা একদম ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার অন্য ব্লগে। Bye bye.